নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমাদের 23rd set এক্সামের যে দ্বিতীয় প্রশ্নটি যদি আমরা বিস্তারিত আলোচনা করি, কোন গ্রন্থে মাখালি গোশালা এবং মহাবীরের মধ্যে তীব্র দ্বন্দ্বের কথা বর্ণিত আছে? প্রথমে আমাদের জানতে হবে মাখালি গোশালা কে ছিলেন এবং মহাবীর সম্পর্কে। মাখালি গোশালা এবং মহাবীর এরা দুজনেই কিন্তু সমসাময়িক এবং আমরা বুদ্ধকেও এখানে আনতে পারি। তারা মূলত খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে রয়েছেন। মাখালি গোশালা তার জন্ম হয়েছিল মাখাল গ্রামে, যেটা মনে করা হচ্ছে বা ধরে নেওয়া হচ্ছে যে বর্তমান বিহারের কাছাকাছি। ইনি মূলত আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন এবং একইভাবেই এই গোশালা তিনি নিয়তিবাদের উপর জোর দিতেন। মানে হচ্ছে কি, তার মানে হলো যে কর্ম বা ব্যক্তিগত প্রচেষ্টার কোনো প্রভাব নেই, অর্থাৎ আপনি যতই কর্ম করুন এর কোনো প্রভাব কিন্তু আপনার পড়বে না জীবনে। সব কিছু একটা নিয়মিত ভাগ্যে রয়েছে, নিয়তিতে লেখা আছে। এই বিষয়টা তিনি কিন্তু যথেষ্টভাবে কিন্তু বিশ্বাস করতেন এবং যার জন্য পরের দিকে আমরা দেখব যে মহাবীরের সঙ্গে তার একটা সংঘাত কিন্তু দেখা দেবে। এবং মহাবীর সম্পর্কে আমরা যদি বলি, মোটামুটি আপনারা সকলেই জানেন মহাবীর সম্পর্কে, তাও একবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে তার আসল নাম বর্ধমান এবং তিনি মূলত একজন 24তম তীর্থঙ্কর। জন্মস্থান কুন্দগ্রাম, যেটা বিহারের বৈশালী জেলার কাছাকাছি রয়েছে। এবং 30 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করছেন আর 12 বছর ধরে ধ্যান করছেন। তারপর তিনি হঠাৎ একদিন পূর্ণজ্ঞান লাভ করলেন, কেবল জ্ঞান হচ্ছে। তিনি মূলত 5টি মহাব্রতে প্রচার করেছিলেন এবং তিনি বিজয়ী বা জিন বলে চিহ্নিত হয়েছেন। এবার যদি আমরা মূল আমাদের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের অন্তর্ভুক্ত হয়, তাহলে দেখব যে এটির উত্তর হবে ভগবতী সূত্র। সেই ভগবতী সূত্রে লেখা রয়েছে যে গোশালা এবং মহাবীরের মধ্যে একটা বিতর্ক, তর্ক বিতর্ক থেকে তাদের মধ্যে একটা দার্শনিক সংঘাতের জন্ম হয়েছিল। এবং সাধারণত এই গোশালা তিনি মহাবীরের শিক্ষাকে চ্যালেঞ্জ করতেন, তিনি নিজস্ব মতামত প্রচার করতেন। এবং গোশালের নিয়তিবাদী দৃষ্টিভঙ্গি মহাবীরের কিন্তু খুব একটা পছন্দ হয়নি, যার জন্য তাদের মধ্যে সরাসরি সংঘর্ষ হয়েছে। মহাবীর যেখানে কর্মবাদকে জোর দিচ্ছে, সেখানে গোশালা নিয়তিবাদকে জোর দিচ্ছে এবং এটা কখনো কখনো ব্যক্তিগত পর্যায় পর্যন্ত পৌঁছেছে। এমন কিছু ঘটনা উল্লেখ রয়েছে ভগবতী সূত্রে যা মহাবীরের বিরুদ্ধে কথা বলেন এবং শিষ্যদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পর্যন্ত পড়েছেন। তো আমরা দেখছি যে পরবর্তী যে আমাদের অপশন রয়েছে, যে আমরা মজ্ঝিম নিকায় যদি সম্পর্কে বলি, তাহলে মজ্ঝিম নিকায় বৌদ্ধ ধর্মের পালি একটা গুরুত্বপূর্ণ একটা অংশ। যে সূত্র পিটক রয়েছে, তিনটি পিটক ছিল, সূত্র পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। সেই সূত্র পিটকের অন্তর্গত 5টা নিকায়, অর্থাৎ যেটা সংগ্রহ নামে পরিচিত রয়েছে, তার মধ্যে একটা নিকায় হচ্ছে এই মাঝ্যিম নিকায়। মাঝ্যিম একটা পালি শব্দ, এর অর্থ কি দাঁড়াচ্ছে? মাঝ্যিম মানে হচ্ছে মধ্য বা মধ্যম, মাঝারি।
মাঝারি, তাহলে কেন মাঝারি? তাহলে দীর্ঘ কোনটা? যেটা দীর্ঘ সেটাকে বলা হচ্ছে দীঘনিকায়, দীর্ঘ সূত্র। আর যেটা তার থেকে যেটা ছোট, যেটা সংক্ষিপ্ত যেটা, সেটাকে বলা হচ্ছে সংযুক্ত নিকায় বা সংক্ষিপ্ত সূত্র। তাহলে এর মাঝামাঝি যেটা, সেটাকে আমরা বলছি কি যে মাঝ্যিম নিকায়। এই মাঝ্যিম নিকায়ের মধ্যে 152টি সূত্র ছিল, সূত্র, উপদেশ বা বাণী রয়েছে। এটাকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। একটা মূল, তার মধ্যে 50টি, একটা হচ্ছে মাঝ্যিম, তার মধ্যে 50টি, আর উপরি, তার মধ্যে রয়েছে 52টা। টোটাল হচ্ছে কত? 152টা সূত্র কিন্তু এর মধ্যে ছিল। দ্বিতীয় যে অপশানটা আমাদের যদি যাই আমরা, সেটা হচ্ছে সূত্রপিটক। আমরা ইতিমধ্যে বললাম যে সূত্রপিটকের তিনটে পিটকের মধ্যে একটি হলো সূত্রপিটক। সেই সূত্রপিটকের অন্তর্গত ছিল এই নিকায়গুলো। এবার বিষয় হচ্ছে যে এই বিনয় পিটক, অভিধম্ম পিটক, সূত্রপিটকে যেটা মূলত বলা হয়েছে যে গৌতম বুদ্ধের উপদেশ, শিক্ষা, জীবনের যে বিভিন্ন ঘটনাবলী, সেইগুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এবং পালি ভাষায় রচিত এটা, যেখানে বৌদ্ধ ধর্মের থেরবাদ শাখার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটা বুদ্ধ যে মৌখিক শিক্ষা দিচ্ছেন তার একটা লিখিত রূপ, এবং পরিনির্বাণের পর কিন্তু প্রথম যে বৌদ্ধ সঙ্গীতি, ফার্স্ট বুদ্ধিস্ট যে কাউন্সিল হয়েছিল, সেখানে কিন্তু এই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। পরবর্তী যেটা আমরা দেখছি যেটা যে অঙ্গুত্তর নিকায়। অঙ্গুত্তর নিকায় এটাও কিন্তু একটা পালি শব্দ, যার অর্থ হচ্ছে কি উত্তরোত্তর বৃদ্ধি বা একের পর এক বাড়তে থাকা। তাহলে ইতিমধ্যে আমরা 5টা নিকায়ের কথা বলেছিলাম, যার মধ্যে একটা ছিল মাধ্যমিক নিকায় আমরা উল্লেখ করলাম, আর একটা হচ্ছে কি এই অঙ্গুত্তর নিকায়। এই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে 11টি বিষয় রয়েছে, 1 থেকে শুরু করে 11 পর্যন্ত। সেখানে কি বলা হয়েছে? ধর্ম এবং দর্শন, এই দুটি উল্লেখ করা হয়েছে। তাহলে অঙ্গুত্তর নিকায়ের সূত্র সংখ্যা হচ্ছে কত? কিছু সংস্করণে হয়তো সেটা ভিন্ন ভিন্ন হবে, বিভিন্ন রকম হতে পারে। মোটামুটি যেটা রয়েছে সেটা হচ্ছে 2308টা এবং 11টি নিপাত রয়েছে, অর্থাৎ বিভাগ রয়েছে। এগুলোকে নাম দেওয়া হয়েছে কীরকম, 1 থেকে 11 পর্যন্ত আছে। তাদের নামে আমরা যেমন বাংলায় বলি 1 2, ইংলিশে বলছি 1 2 3, সেরকম তাদের ভাষায় রয়েছে কি একক নিপাত, দুক নিপাত, তিক নিপাত। 3কে বলা হচ্ছে তিক, 4কে বলা হচ্ছে চতুক, 5কে বলা হচ্ছে পঞ্চক, 6কে বলা হচ্ছে ছক্ক, 7কে বলা হচ্ছে সপ্তক, 8কে বলা হচ্ছে অষ্টক, আর 9কে বলা হচ্ছে নবক, 10কে বলা হচ্ছে দশক, একাদশক মানে 11টাকে বলা হচ্ছে একাদশক নিপাত। শুধু তাই নয়, অঙ্গুত্তর নিকায় বেশ কিছু আমরা দেখছি যে বেশ কিছু সূত্র রয়েছে এখানে। কীরকম সূত্র? পঞ্চশীল সূত্র। পঞ্চশীলে যেখানে 5টা নৈতিক যে নিয়মের কথা উল্লেখ করা হয়েছে, কি কি? এই প্রাণী হত্যা করা যাবে না, চুরি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, অনৈতিক কিছু করা যাবে না, মাদক দ্রব্য থেকে দূরে থাকতে হবে, যেগুলো একজন ব্যক্তিকে সাধারণত শৃঙ্খলবদ্ধ এবং একজন ব্যক্তিকে সঠিক পরিচালনা করার জন্য যে কথাগুলো সাধারণত বলা হয়, আজকেও বলা হয় বিভিন্ন জায়গায়, ঠিক সেই কথাই উল্লেখ করা কিন্তু এখানে হয়েছে। আর একটা রয়েছে কি কালাম সূত্র। কালাম সূত্র মানে কি? এই কালাম যেখানে বুদ্ধের কালাম গোত্রের মানুষদের উপদেশ দিচ্ছেন যে কোনো শিক্ষাকে অন্ধভাবে গ্রহণ করা যাবে না। আমরা অনেক সময় কিছু না বুঝে বিবেককে বিচার বুদ্ধি না করে আমরা অনেক কিছু দেখবেন গ্রহণ করে ফেলি। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু করা কিন্তু যাবে না, সেটাই সেখানে উল্লেখ করা হয়েছে। আরেকটা রয়েছে সিগালোবাদ সূত্র, আরেকটা হচ্ছে আনন্দ সূত্র। এই আনন্দ সূত্রে কী বলা হয়েছে যে তার শিষ্য যিনি ছিলেন আনন্দ, সেই আনন্দের সঙ্গে তার যে কথাবার্তা সংলাপ চলছে সেই সম্পর্কে। আরেকটা রয়েছে সেটা হচ্ছে অপন্নক সূত্র। অপন্নক মানে হচ্ছে এখানে নৈতিক যে আচার আচরণ, সঠিক জীবনযাপন, এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে দ্বিতীয় প্রশ্নটি সাধারণত আমরা গভীরভাবে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।